আজকে খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, হসপিটালের বেডের মধ্যে কাতরাচ্ছেন, সংকটপূর্ণ মুহূর্ত, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন, জানি না কখন বিদায় নিয়ে চলে যাবেন। পুরো দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। খালেদা জিয়া অসুস্থ, আজকে তার জন্য দল মত নির্বিশেষে পুরো দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। জামাত ইসলামের দায়িত্বশীলেরা দোয়া করেছেন, শিবিরের ভাইরা দোয়া করেছেন, এনসিপি গণ অধিকার পরিষদ, পুরো বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে দল মত নির্বিশেষে পুরো বাংলাদেশের মানুষেরা খালেদা জিয়াকে ভালোবাসে, এটাই তার প্রমাণ। কিন্তু পক্ষান্তরে হাসিনার দিকে তাকান, পালিয়ে চলে গেল। পুরো দেশের লোক বলতেছে ও কখন ফাঁসি হবে তখন আমরা মিষ্টি বিতরণ করব। এখানেই দুই নেত্রীর পার্থক্য। একজনের জন্য মানুষ কান্না করে দোয়া করে, আর একজনক ধরিয়ে এনে ফাঁসির দড়িতে ঝুলানোর চেষ্টা করে। এখান থেকেই প্রমাণ হয় খালেদা জিয়া ছিলেন দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানুষের পক্ষে, আর হাসিনা ছিল ভারতের পক্ষে, নাস্তিক মুরতাদ বেঈমানের পক্ষে। তার মানে বোঝা গেল মানুষ যদি ভালো হয় দল মতের ঊর্ধ্বে উঠে তাকে সবাই ভালোবাসে কি বাসে না? খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। আপোষহীন মানে কি? দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে এরশাদের বিরুদ্ধে, মাথা নত করে নাই। শেখ হাসিনার বিরুদ্ধে 16 বছর আন্দোলন করেছে, তাকে ঘর থেকে বাড়ি থেকে স্বামীর বাড়ি থেকে বের করে দিয়েছে, জেলে বন্দি করেছে, তিনি জেল খেটেছে, তারপরও জালেমের কাছে মাথা নত করে নাই। শেখ হাসিনাকে গোপনে গোপনে শেখ হাসিনা খালেদা জিয়াকে তিনটে শর্ত দিয়েছিল। কয়টা? তিনটা প্রস্তাব, যে আপনি যদি এই তিনটে শর্ত মানে নেন আপনাকে জেল থেকে মুক্ত করে দেওয়া হবে। প্রথম নম্বর শর্ত হলো যে খালেদা জিয়ার জন্মদিন হলো 15ই আগস্ট, কিন্তু 15ই আগস্ট শোক দিবস, বঙ্গবন্ধু মারা গেছে। হাসিনা বলেছিল এই 15ই আগস্ট আপনার জন্মদিন কাটে 14ই আগস্ট করা লাগবে অথবা 16ই আগস্ট করতে হবে, 15ই আগস্ট রাখা যাবে না, তার কারণ শোকের দিনে কোনো সন্তানের জন্ম হতে পারে না। কত বড় ফেরাউন চিন্তা করে দেখছেন, মানে মুজিবর যেদিন মরছে ওই দিন নাকি কারো জন্ম হবে না। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত দিয়েছিলেন যে আপনার বিরুদ্ধে যত অভিযোগ আছে প্রত্যেকটা অভিযোগ আপনাকে মাথা পেতে মেনে নিয়ে স্বীকার করতে হবে। আর তিন নম্বর অভিযোগ আপনাকে মুচলেকা দিতে হবে, আমি দেশ ছেড়ে চলে যাব, জীবনে দেশে আসবো না, আর আমি রাজনীতি করব না। খালেদা জিয়া বলেছে আমি জেলে বন্দী হয়ে জীবন দেব, তারপরে তোমাদের মিথ্যা সত্য মানতে পারি না। আল্লাহু আকবার বলেন। সুতরাং দেশের জন্য যিনি কাজ করেছে, সারা দেশের মানুষেরা দোয়া করতেছে। আমার কাছে অনেক বিএনপির ভাইরা দোয়া চেয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অতি দ্রুত সুস্থ করে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে দ্রুত স্বাভাবিক জীবনে ফেরার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা জানি সকলের চিকিৎসা যখন শেষ হয়ে যায়, আল্লাহ যদি চিকিৎসা করে কোনো ডাক্তারের দরকার আছে? আল্লাহ বলছেন কুন ফায়াকুন, যা বলে তাই হয়। সুতরাং আল্লাহর রহমত ছাড়া আমাদের আর কোথাও তাকানোর কোনো সুযোগ। তাহলে বলতেছিলাম এক নেত্রী অসুস্থ মানুষ কাঁদে দোয়া করে, আর হাসিনা খালি বলতেছে কখন দেশ ঢোকে।
কথা কন না কা? ও মাঝে মধ্যে কিন্তু ভেলকি মারে, বলে আমি সীমানার কাছেই আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। কথা বলে না কেন? আমরা ফট করে ফাঁসির দড়ি গলার মধ্যে ঢুকে দেবো। বুবু ভাই শর্ট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসিপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু ভাই চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশে বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? রাগ করতেছেন? তাহলে বলতেছিলাম সামাজিক ইবাদত, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক সামাজিক ইবাদত করার জন্য তার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিলেন কে? তাহলে কি বোঝা গেলেন? গরিব দুঃখীদের পাশে আমাদের দাঁড়ানোর দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তার মৃত্যুর খবর শোনার পরে তামাম পৃথিবীর হাজার হাজার মানুষগুলো তার জানাজার নামাজ পড়ার জন্য তার কাছে চলে আসলেন। তার কারণ হলো, ভালো মানুষ যদি বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা তার জানাজায় গিয়ে কান্না করে কি করে না?
এ আপনার মুসলমান গভীর মনোযোগ, এই যে বাংলাদেশে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে মিথ্যা মামলা দিয়ে পরিকল্পিতভাবে জমিনের মধ্য থেকে বিদায় করে দেওয়া হলো। তামাম দেশের মানুষেরা তার জন্য কান্না করে দোয়া করছে নাকি করে নাই? ওই জালিমেরা জানাজা বন্ধ করে দিয়েছিল, কবরের মাটি দেওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, কিন্তু তার জনপ্রিয়তা কমে নাই। আল্লামা সাঈদী কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে ভালোবাসা নিয়ে থাকবে, কিন্তু যেই জালেমেরা জুলুম করেছিল, আল্লাহর কি খেলা, আল্লাহ তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির জানাজা হয়ে গেলেন, দাফন কাফন সম্পূর্ণ হয়ে গেল। রাতের বেলা আব্দুল্লাহ ইবনে মুবারক তার একটা বন্ধু ছিলেন, সেই বন্ধু স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ওই জান্নাতের বাগানের ভেতরে তিনি ঘুরে বেড়াইতেছে। এই বন্ধুটা দেখার পরে মনে বড় আনন্দ লেগে গেল, আমার বন্ধু জান্নাতের মধ্যে ঘুরে বেড়াইতেছে। কিন্তু বন্ধুটা লক্ষ্য করে দেখলেন আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটা বড় খারাপ। ডাক দিয়ে বললেন, ভাই তোমার মনটা খারাপ হওয়ার পেছনে কারণটা কি বলো তো দেখি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমার মন খারাপ করার কারণ হলো আমার গ্রামের আমার বাড়ির পাশে একটা কামার ছিলেন, আমি যেই দিন মারা গেছি ওই কামারটাও মারা গেছে, একই সঙ্গে দাফন কাফন হয়েছে। কিন্তু দুনিয়ার মধ্যে আগমন করার পরে দেখি এই জান্নাতের ভেতরে আল্লাহ আমাকে যত বড় জান্নাত দান করেছে তার চাইতে ডবল বড় জান্নাত আল্লাহ ওই কামারটাকে দান করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক যত বড় জান্নাত পাইছে তার চাইতে বড় জান্নাত পাইছে কে? আপনাকে কামার চেনেন না? ওই লোহা গলায়া দা বটি তরোয়াল তৈরি করে। আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ, এই দৃশ্য দেখার পরে আলেমটার ঘুম ভেঙে গেল। ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে ওই বাড়ির মধ্যে দৌড়ায় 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 চলে গেলেন। ওই কামারের বাড়িতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে বাড়ির মধ্যে তেমন কেউ নাই, কিন্তু ওই কামারের স্ত্রী আছেন। স্ত্রীকে ডাকতে বলে, চাচি আপনার কাছে জানতে চাই, আপনি বলেন তো দেখি আপনার স্বামী দুনিয়ার মধ্যে কি এমন ভালো কাজ করলো, কি এমন আমল কাজ করলেন যে কাজের জন্য আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে ডবল বড় জান্নাত পাইছি। স্ত্রী ডাক দে বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, আমার স্বামীর ভেতরে তেমন কোনো ভালো কাজ আমি করতে দেখি নাই, তবে মাঝে মধ্যে লক্ষ্য করে দেখতাম তার ভেতরে দুইটা আমল আমি লক্ষ্য করেছি। কয়টা আমল? তাহলে কোন দুইটা আমল করলে জগৎ বিখ্যাত হুজুরের চাইতে বড় জান্নাত পাওয়া যায়? আপনাদের জানতে মন চায় না? জানবেন তো ইনশাল্লাহ? না রাগ করতেছেন? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন।
না, পাবনার শ্রোতারা খুবই সেনা, আলহামদুলিল্লাহ। সত্য সত্য শেষ পর্যন্ত কারা কারা থাকবেন একটু টান টান হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর। এ হয় না, হাত উঠে নে মুরব্বি, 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 হাত উঠে নেই ছেলে সবাই, হ্যাঁ সবাই একটু গলা কাকার দাম তো দেখে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন।